আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এই তো সকালবেলা নাস্তা বানাবো। তো আজকে সকালে রুটি বানাবো না, নুডলস রান্না করব। তো এখানে আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে নুডলস রান্না করার জন্য টমেটো আর গাজরটা আমি কেটে নিছি। অলরেডি আমি কিন্তু নুডলসটা কিন্তু সিদ্ধ করে নিছি। দেন নুডলসটা রান্না করি। যাও বাবা, যাও, গরম পানি হয়ে গেছে, ব্রাশ করবো, যাও। তো এখানে আমি টমেটোটা আর গাজরটা একটু ভাইজে একটু হালকা একটু পানি দিলাম যাতে সিদ্ধ হয়। এই তো আমার নুডলসটা রান্না করা শেষ। এখন আমি ওদেরকে খাইতে দিব। আমি এখানে আবার চাটাও বসাই দিব। কি হয়েছে? না, না, রাত্রে বাবা, রাত্রে। রাত্রে খাইবে, এখন না। ওদেরকে খাইতে দেই, যেহেতু এই বাবা চলে যাইবো মাদ্রাসায়।
তো এইখানে সকালে রান্নাটা শেষ করে নাস্তাটা মানে বানায় সবাই একসাথে খাইলাম। খাওয়ার পরে উপরে দেখি মানে বাইরে বাইরে শব্দ শোনা যায়। পরে আমি উপরে উঠে গিয়া দেখলাম যে ওরা বাপ ছেলে মিলে আর কি যে একটা খোয়ার ঠিক করতেছে, যে মুরগি পালার জন্য। এই তো একটা খোয়ার বানাইতেছে। তো অনেক রৌদ্র ছিল, প্রায় 11:30 বাজে গেছে। তো অনেক রৌদ্র ছিল, ওর বাবা কিন্তু খামার থেকে চলে আসছে। তো আসার পরেই রনক বলতেছিল যে খোয়ারটা বানায় দেওয়ার জন্য। তো এখানে ওরা খোয়ার বানাইতেছিল, আর আমি তো যেহেতু দুপুর হয়ে গেছে, রান্না করতে হবে, তো আমিও কিন্তু নিচে চলে আসছি রান্না করার জন্য। তো এইখানে আমি এই তো সবজি, শীতের যে সবজিটা আছে ওইটা রান্না করবো আজকে, যে নিরামিষ বলে কি সবজি বলে আর কি, সব একসাথে গাজর, সিম, আলু, তারপরে ফুলকপি, মানে শীতের যে সবজিটা থাকে ওইগুলা দিয়ে একসাথে একটা নিরামিষ রান্না করব। আর এখানে আমি মাছ ভাজি করব। তো মাছটাও কিন্তু আমি মাইখা রাইখা দিছি, হলুদ মরিচ দিয়ে সুন্দর মতো অনেকক্ষণ আগে এই মাইখা রাইখা দিছি। আর এইখানে আগে মুরগি দিয়ে আসছিল কিছু গলা, তারপর আর কি হাত পাও কলজা গিলা বলে আর কি। তো পাটা আমি রাখি নাই, পাটা আমি ফালাই দিছি। তো এখানে আমি সবজিটা বাগার দিব। তো সবজিটা বাগার দেওয়ার জন্য এখানে আমি পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ আমি বাইজে নিতেছি, যেহেতু সবজিটার মানে বাগার দিয়ে দিব আমি। তার কাঁচামরিচ যেটা আছে ওইটা কিন্তু আমি দিয়ে দিছি সবজির সাথেই সিদ্ধের সময়।
তো এই তো আমার এখানে সবজিটা কিন্তু বাগার দেওয়া শেষ। তো সাথে আমি ধইনা পাতা দিয়ে দিলাম। তো ধইনা পাতা দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়ায় চাড়ায় আমি নামাই নিব। যেহেতু পানি অনেক, মানে একটু পানি রয়েছে, তো পানিটা শুকাইলে আমি নামাই নিব। তার ওই পাশে কিন্তু আমি মাছ ভাজিটা দিয়ে দিছি, মাছটা যে এই তাওয়াতেই কিন্তু আমি দিয়ে দিছি। সকালে এই তাওয়াতে আমি রুটি বানাইছিলাম, আর এইটাতে আমি সবজিটা বাগার দিয়ে তার মাছটা আমি এখানে দিয়ে দিলাম। তো মাছটা সুন্দর মতন ভাজা হোক, যেহেতু আমি চুলাটা একদম ডিম করে দিছি, তো আস্তে আস্তে সুন্দর মতো মাছটা হবে, মানে আস্তে আস্তে মাছটা ভাজা হলে মানে সুন্দর হয় আর কি। তো এইখানে কিন্তু আমি সুন্দর মতো মাছগুলো ভাইজা নিব। তো আমার সবজিটাও কিন্তু হয়ে গেছে। এই তো আমার সবজিটা আমি নামাই নিছি, হয়ে গেছে। আর এই সবজিটা খাইতে কিন্তু অনেক মজা লাগে, গরম গরম শীতে যে সবজিটা কিন্তু অনেক মজা। আর এখানে কিন্তু আমি মাছটা ভাইজা নিছি, আর মাছটার সাথে কিন্তু আমি কিছু মরিচ ভাইজা নিছি, শুকনা মরিচ।
আচ্ছা।
তো আমাদের জন্য বাইজা নিয়েছি, যেহেতু বাচ্চারা তো শুকনা মরিচটা খাবে না, সেজন্য বাইজা নিছি। আর এখানে যেই মুরগি যে ইয়াগুলো আছে এগুলো এখন রান্না করব আমি। হাত পা কলিজা গিলাগুলো আছে এগুলো আমি রান্না করব। তো রান্না করার জন্য এখানে আমি কিন্তু দেখেন এই যে বাগারটা আমি বসাই দিছি। তো সুন্দর মতো কিন্তু মশলাটা কষানো মানে হইলে তারপরে ওইগুলো আমি দিয়ে দিব।
বালা করে খুঁজে তো হয় নিয়ে আসতে 5 টাকা।
যেহেতু আমি এই এতটুকু পেঁয়াজের মধ্যে কিন্তু আমি ওইটা মানে কষাই নিব, আর পেঁয়াজ টেয়াজ কোনো দিব না।
সামনেই তো রাখছি।
দুপুরের সময়টা একটু অনেক তাড়াতাড়ি করতে হয়, যেহেতু বাচ্চারা কিন্তু চলে আসে সময় মতো ওদেরকে খাবার দিতে, ওদের আসলে তো গরম পানি দিয়ে গোসল করাইতে হয়, ওদেরকে গোসল টোসল করাতে ওদেরকে খাবার কিন্তু মাঝে মধ্যে বেশিরভাগ সময় খাওয়াই দিতে হয়।
হুম,
তো যদি কখনো ভালো না লাগে, যদি বলি যে তোমরা ভাতটা দিয়ে দিই তোমরা খাও, তো নিজেদের মতন খাইয়ে নেয়, তো অনেক নষ্ট করি আর কি।
আইতাছি আইতাছি।
তো এখানে দেখেন একটা বিষয় হয়েছে, আরও একটা বেল নিয়ে আসছে। তো আমাদের একটা বেল গাছ আছে ছোট, তো ওই বেল গাছটাতে কিছু বেল হয়েছে অল্প পরিমাণ, এবার নতুন আসছে আর কি গাছটা। তো একদম গাছ পাকা বেল, মানে এইটার ঘ্রাণে একদম পুরা ঘর একদম অনেক সুন্দর মানে একদমই হয়ে যেতেছে। তো এইখানে বিকেলবেলা আমরা সবাই ছাদে আসছি, তো আবদুল্লাহ কিন্তু আসছে দেখেন। আর এখানে যেই নতুন যে খড়টা বানাইছে এটাতে মাত্র দুইটা মুরগি আনছে, দুইটা মুরগি এনে এখানে সাইডে দিছে রনক। তো আরও নিয়ে আসবো এখানে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
আতে পায়ে ফেলা। আব্দুল্লাহ কি লাইছাস? আব্দুল্লাহ?